আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। বাহার কন্যার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে তাজুলের পি এস কামালের। শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্রসঙ্গে যা বলল ভারত। গোপনে প্রধান উপদেষ্টার আলোচনার ভিডিও ধারণ, এলডিপির প্রেসিডিয়াম সদস্য বহিষ্কার। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
একটা প্রশ্ন দিয়ে শুরু করি, আমলাদের চরিত্র কি ফুলের মতো পবিত্র? আমরা স্লোগানে এই কথাগুলো ব্যবহার করতে দেখেছি দীর্ঘকাল থেকে আমাদের দেশে। মানে আমলাদের চরিত্র ফুলের মতো পবিত্র কিনা এই প্রশ্ন আসলে আমার মাথায় হাজির হচ্ছে, কারণ আমলারা যেভাবে বহাল তবিয়তে, আমলা বলতে আমি শেখ হাসিনার সময়কার সর্বোচ্চ পর্যায়ের আমলারা যেভাবে যে জায়গায় আছেন সেটা নিয়ে বলছি। আমরা যেহেতু সরকারের মধ্যে বসে নেই তাই জানি না সরকার কিভাবে কাজ করছে, কিন্তু বাইরে থেকে দেখে আমাদের কাছে এটা স্পষ্টভাবে মনে হয় আমলাতন্ত্র, বেসামরিক আমলাতন্ত্র একেবারে একই রকম রয়েছে এবং সরকারের দিক থেকে কোনো ভিজিবল পরিবর্তন আমরা দেখছি না। সরকারকে কিছু ভিজিবল পরিবর্তন দেখানো দরকার আছে, কারণ একটা সরকার যখন শেখ হাসিনার মতো একটা বর্বর স্বৈরশাসককে, মাফিয়াকে ক্ষমতাচ্যুত করে সে সরকারটা ক্ষমতায় এসছে, তাকে কত সিম্বল জনগণের সামনে হাজিরও করতে হবে। That means the government is acting, Sarkar action নিচ্ছে, সরকার ইনঅ্যাকশনে নেই। রাদার আমরা গত এক মাস হয়ে গেল প্রায় এই সরকারটার, তিন সপ্তাহ তো পারই হয়েছে, সেই সময়ের মধ্যে আমরা দেখছি যে সরকারের ভিজিবল তেমন কোনো গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড বা কাজ নেই। এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে হাজির হয়েছে আমাদের রাষ্ট্রের প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয়। আমরা এখনো দেখছি শেখ হাসিনার সচিবরা সব প্রায় সবাই প্রায় সবাই কম বেশি পদে বহাল আছেন, চেঞ্জ করলেও তাদেরকে কম বেশি একই রকম পদে রাখা হচ্ছে। আমি আসবো, একটা চমৎকার রিপোর্ট এসছে, সেই রিপোর্টটার কিছু অংশ পড়ব এবং এই কথাগুলো আমাদের সামনে আনতে চাইছি। ভাব দেখে মনে হয় বাংলাদেশে একমাত্র পাপই ছিল পুলিশ। আমি আমার আগে একাধিক ভিডিওতে বলেছি পুলিশের কপাল খারাপ আসলে, কারণ পুলিশকে পুলিশের চাকরিটাই এরকম, পুলিশকে অস্ত্র নিতে হয়, আইন শৃঙ্খলা রক্ষা করতে হয়, সেটা নিয়ে নামতে হয় এবং প্রয়োজনে গুলি করতে হয়। নিশ্চিতভাবেই এই আন্দোলন দমনে পুলিশকে যেভাবে ব্যবহার করা হয়েছে, শুধু সেটা না, গত পনেরো বছর শেখ হাসিনা তার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য পুলিশকে যেভাবে ব্যবহার করেছেন সেটা বীভৎস, বর্বর ছিল। কিন্তু একই রকম যেহেতু সচিবের চাকরি প্রশাসনের ক্ষেত্রে, তার চাকরিতে তাকে বন্দুক ধরতে হয় না জনগণের বুকে, তাই তারা ঠিক সেই অর্থে আমাদের দৃষ্টিতে নেই। আমি এই কথাগুলো অন্য ভিডিওর মাঝে বলেছি, কিন্তু আমি মনে করি এটা নিয়ে আলাদাভাবে কথা বলা দরকার।
শেখ হাসিনার স্বৈরতন্ত্র, মাফিয়া রেজিম টিকে থাকার জন্য বিভিন্ন ক্ষেত্রের অন্য ক্ষেত্রের আমলাদের কি বিরাট ভূমিকা নেই? নিশ্চিতভাবেই আছে, নিশ্চিতভাবেই আছে, কিন্তু তারা বহাল তবিয়তে আছেন। শেয়ার বীজ এই পত্রিকাটা আমরা দেখেছি বিগত আওয়ামী সরকারের সময় বেশ সাহস নিয়ে রিপোর্ট করেছেন এবং এই পত্রিকার একজন রিপোর্টার ইসমাইল আলী অনেক ইস্যুতে দুর্দান্ত সব রিপোর্ট করেছেন, বিশেষ করে জ্বালানি খাত নিয়ে তো করেছেনই। এটাও জানাবে ইসমাইল আলীর রিপোর্ট। হেডলাইন হচ্ছে হাসিন হাসিনার বিশ্বস্ত আমলারা এখনো বহাল তবিয়তে। একটা তালিকা আছে, উনি আমি রিপোর্ট থেকে একটু অংশ পড়ে খোঁজ নিয়ে জানা গেছে বেশিরভাগ আমলাই বর্তমানে দায়সারা কাজ করছেন, সচিবালয়ে প্রতিদিন এলেও নিয়ম রক্ষার্থে কিছু কাজ করছেন বা ফাইল চালাচালি করে সময় পার করছেন। অনেক বিশ্বস্তদের সঙ্গে বসে অন্তর্বর্তীকালীন সরকারের কাজকর্মের সমালোচনা বা রাজনৈতিক আড্ডায় সময় পার করছেন। কোনো কর্মচাঞ্চল্য নেই, সবাই গাছাড়া ভাব দেখা যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। অন্তর্বর্তীকালীন সরকারকে অসহযোগিতার মনোভাব নিয়ে চলছেন তারা। এছাড়া সম্প্রতি আনসার বিদ্রোহে কয়েকজন সচিবের প্রত্যক্ষ মদদ ও পরোক্ষভাবে সহায়তার অভিযোগ উঠেছে, যদিও সরকারের পক্ষ থেকে বিষয়টিকে খুব একটা গুরুত্ব দেওয়া হয়নি। যেমন এর মধ্যে একজন বলা হচ্ছে বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ হাবিবুর রহমান, মানে কারা কারা বহাল তবিয়তে আছেন তাদের ক্ষেত্রে। গত বছরের একজন বিদ্যুৎ বিভাগে যোগদান করেন তিনি। পাশাপাশি বিদ্যুৎ খাতের রাষ্ট্রায়ত্ত আটটি কোম্পানিরও চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুর রহমান। অভিযোগ রয়েছে নতুন বিদ্যুৎ কেন্দ্র অনুমোদন, বিদ্যুৎ উন্নয়ন প্রকল্পে কেনাকাটা, ঠিকাদার নিয়োগ সহ বিভিন্ন
বাহার কন্যার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে তাজুলের পিএস কামালের। কুমিল্লায় মাত্র এগারো বছরে শূন্য থেকে কয়েকশো কোটি টাকার মালিক বনেছেন সাবেক এলজিডিআরডি মন্ত্রী তাজুল ইসলামের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ কালাম হোসেন। একজন কৃষকের ছেলে কামাল একসময় তার পরিবারের ভরণ পোষণ জোগাতে হিমশিম খেতেন। হঠাৎ তার এমন বিত্তশালী হওয়ায় রূপকথার গল্পকেও যেন হার মানায়। স্থানীয়দের দাবি, মূলত তাজুল ইসলামের কমিশন বাণিজ্যের হোতা ছিলেন কামাল। এছাড়া টেন্ডারবাজি, চাঁদাবাজি, জমি দখল, সালিশি বৈঠক, ঠিকাদারি কাজে অনিয়ম, থানায় তদবির সহ নানা অপরাধ দুর্নীতিতেও জড়িত ছিলেন। পাঁচই আগস্ট সরকার পতনের পর আত্মগোপনে চলে যান কামাল। জানা যায়, কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার লক্ষণপুর গ্রামের কৃষক নূর মোহাম্মদের ছেলে কামাল হোসেন কুমিল্লার পাসপোর্ট অফিসে এক দালালের সহকারী হিসেবে কাজ করতেন। এগারো বছর ধরে তৎকালীন কুমিল্লার নয় আসনের সংসদ সদস্য তাজুল ইসলামের সঙ্গে পরিচয়ের মাধ্যমে তার ভাগ্যের চাকা ঘুরে যায়। ব্যাপক চাটুকারিতার মাধ্যমে তাজুলের বিশ্বস্ত হয়ে ওঠেন কামাল। নিজেকে তাজুলের ব্যক্তিগত সহকারী পরিচয় দিয়ে নানা অপকর্মে জড়িয়ে পড়েন। দু হাজার আঠারো সালে তাজুল স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রীর দায়িত্ব পেলে কামালকে মন্ত্রী উন্নয়ন সমন্বয়কারী হিসেবে দায়িত্ব দেওয়া হয়। এ সময় সদর আসনের সংসদ সদস্য বাহাউদ্দিন ও তার মেয়ে সাবেক কুমিল্লা সিটি মেয়র তাহসিন বাহার সূচনার সঙ্গেও কামালের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। কামাল কুমিল্লা এলজিডি অফিসের টেন্ডারবাজি নিয়ন্ত্রণ, ঠিকাদারি মন্ত্রীর মন কমিশন বাণিজ্য এবং অনিয়ম দুর্নীতির মাধ্যমে ফুলে ফেঁপে উঠতে থাকেন। মাস্টার এন্টারপ্রাইজ নামে ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে লাকসাম মনোহরগঞ্জের এলজিডির বেশিরভাগ ঠিকাদারি কাজ বাগিয়ে নিতেন তিনি। কোটি কোটি টাকার কাজ কমিশন নিয়ে সাব কন্ট্রাক্টে বিক্রি করে দিতেন। তার মাত্রাতিরিক্ত অনিয়ম দুর্নীতির দৃষ্টিগোচর হলে দুদক তার বিরুদ্ধে মামলা করে। ন কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দু হাজার তেইশ সালের তেইশে নভেম্বর দুদক কুমিল্লার সমন্বয় জেলা কার্যালয়ের সহকারী পরিচালক পাপন কুমার সাহা বাদী হয়ে মামলাটি করেন। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্রসঙ্গে যা বলল ভারত। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারত পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে ভারতেই আছেন তিনি। বিগত সাতাশ দিন ধরে দিল্লির হিন্ডন বিমান ঘাঁটিতে অজ্ঞাত স্থানে আছেন হাসিনা। এর মাঝে কয়েকবার ডোভালের সঙ্গে দেখা হয়েছে তার। তিনি আপাতত ভারত ছেড়ে অন্য কোনো দেশে যাওয়ার বিষয়ে জানাননি মোদী সরকারকে। গত কয়েকদিন যাবৎ বিএনপি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর দাবিতে সরব হয়েছে। একই সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেছেন দেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেছেন, যদি আদালতের নির্দেশ আসে তাহলে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফেরানোর চেষ্টা করা হবে। হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে কিনা তা পুরোপুরি ভারতের সিদ্ধান্ত। অবশ্য সে দেশেও আইন আছে, আমাদের দেখতে হবে সব আইন মেনেই যাতে প্রক্রিয়া সম্পন্ন হয়। উল্লেখ্য, দু হাজার তেরো সালে ভারত ও বাংলাদেশ অপরাধী প্রত্যাবর্তন সংক্রান্ত চুক্তি সই করেছিল। এদিকে হাসিনাকে বাংলাদেশে ফেরানোর সম্ভাবনা নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী রণধীর জয়সওয়াল বলেছেন, এই বিষয়টি পুরোপুরি সম্ভাবনার উপর দাঁড়িয়ে আছে। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, যেখানে শেখ হাসিনা আছেন সেখানে তার নিরাপত্তার জন্য মোতায়েন আছে এনএসজি কমান্ডো এবং বায়ুসেনা গার্ড কমান্ডো। প্রশ্ন উঠছে, সাতাত্তর বছর বয়সী মুজিব কন্যা কি তাহলে পাকাপাকিভাবে এখন ভারতে থাকবেন? রিপোর্ট অনুযায়ী আমেরিকা বা ব্রিটেনে যাওয়ার সম্ভাবনার কথা প্রাথমিকভাবে শোনা গেলেও সেখানে এখন রাজনৈতিক আশ্রয় পাবেন না হাসিনা। অন্য কোনো দেশে তিনি রাজনৈতিক আশ্রয়ের আবেদন জানিয়েছেন কিনা তাও স্পষ্ট নয়। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনার পলায়নে আপনি কি স্বাধীন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, গোপনে প্রধান উপদেষ্টার আলোচনার ভিডিও ধারণ এলডিপির প্রেসিডেন্টিয়াম সদস্য বহিষ্কার। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্টিয়াম সদস্য ডক্টর নিয়ামুল বসিরকে সাময়িক বহিষ্কার করেছে দলটি। প্রধান উপদেষ্টার সঙ্গে মতবিনিময়ের ভিডিও ধারণ করে তাকে বহিষ্কার করা হয়। রবিবার এই তথ্য নিশ্চিত করেছে এলডিপির president doctor colonel Oli Ahmed Bir Bikram. শনিবার এলডিপির দপ্তর সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ মাহবুব রহমান স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, একত্রিশে আগস্ট বিকেল পাঁচটায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আমন্ত্রণে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এলডিপির president doctor colonel Oli Ahmed Bir বিক্রমের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল আলোচনায় অংশ নেয়। আলোচনা চলাকালীন বিনা অনুমতিতে গোপনে দলের মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদকে বক্তব্য দলের প্রেসিডেন্টিয়াম সদস্য ডক্টর নিয়ামুল বসির গোপনে ভিডিও রেকর্ড করেন, যা গর্হিত অপরাধ। এই অপরাধ প্রমাণিত হয় তাৎক্ষণিকভাবে তাকে দল থেকে সাময়িক বহিষ্কার করা হয়। এছাড়া কেন স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না এই মর্মে আগামী সাত কার্য দিবসের মধ্যে যথাযথ কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। প্রিয় ভালোবাসার দর্শক, আগামী নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।